না না, মার পাগল পাগল, আমরা তো স্বৈরাচার না, মারুম না।
আওয়ামী লীগের দালালরা
হুঁশিয়ার সাবধান।
চামড়া।
হুঁশিয়ার সাবধান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের বাংলাদেশে এত রাজাকারের বাচ্চা কিভাবে জন্ম নিল? যারা সতেরো বছর একটি আন্দোলন করতে পারে নাই, যারা সতেরো বছর একটি বিক্ষোভ মিছিলও করতে পারে নাই, তারা আজকে এই ইউনূস সরকারের ঘাড়ে ভর করে আজকে যেই পরিস্থিতি সারা বাংলাদেশে শুরু করেছে, সেটা সারা বাংলাদেশের মানুষ দেখছে। এরা বুঝতেছে না যে এদের জনপ্রিয়তা একদম শূন্যের কোটায় নেমে এসে পড়েছে। অথচ এদের প্রতিনিয়ত কার্যকলাপ দেখলে মনে হচ্ছে যে এরা মনে হয় এখন ক্ষমতায়। প্রিয়